মেহেরবানি করে মুখ দিয়ে উচ্চারণ করে জোরে বললেন, বলেন আল্লাহ রসুলের ভাষ্য মতে এটা কিসের বাগান? জান্নাতের বাগান। জান্নাতের বাগানে জান্নাতের মেহমান হওয়ার সুযোগ যে রব করে দিয়েছেন। আরে ভাই, আপনি এই মুহূর্তে খেয়াল করে দেখেন কত মানুষ আছে দোকানপাটের ভিতরে বসে আছে, অযথাই কোনো কাজ নেই। আপনি গিয়ে জিজ্ঞাসা করবেন, ভাই এখানে বসে আছেন কেন? বলবে এমনিতেই বসে আছে, কোনো কাজ নেই, এমনিতেই। ভাই আপনি এখানে কি করতেছেন? কিছুই না ভাই, দাঁড়ায় আছে, কিছুই করে না, দাঁড়ায় রয়েছে, এমনিতেই বসে আছি, এমনিতেই দাঁড়ায় আছি। কিরে ভাই আপনি দেখি ক্যারাম খেলেন? ভাই আরে ভাই বললেন না, সময় কাটে না তো, তাই ক্যারাম খেলে সময় কাটাই। কিরে ভাই আপনি তাস খেলতেছেন দেখি? হ ভাই কি করবো, সময় কাটে না তাই সময় কাটাই। কিরে ভাই চায়ের দোকানে বসে বসে দেখি সিনেমা দেখেন, আপনি এইরকম মানুষ সিনেমা দেখেন দেখি। কি করবো রে ভাই, সময় যায় না তো, এর কারণে সিনেমা দেখা সময় কাটায়। এমন মানুষ আছে না বলেন? দোস্তরে, মাঝে মাঝে আমার মনে হয় এই যে যে মজলিসগুলোতে বসি, এই মজলিসগুলোতে আপনারা বসছেন, এই মজলিসের মর্যাদা যদি কোনো মানুষ জানতে পারত, তাহলে বিশ্বাস করুন বাপের পৈতৃক সম্পত্তি বিক্রি করে হলেও টিকিট কেটে এটার সর্বপ্রথম কাতারে এসে বসে থাকতো। জানে না, এর কারণে আসতেও চায় না এখানে। বিশ্বাস করুন, আমি মাঝে মাঝে বলি, আমার শরীরের যতগুলো লোম আছে প্রতিটা লোমের গোড়া দিয়ে যদি একটা করে জিহ্বা বের হয়, আমার গোটা শরীরের ভিতরে মাথা থেকে পা পর্যন্ত আমার শরীরের ভিতরে যত লোম আছে, পশম আছে, প্রতিটা পশমের গোড়া দিয়ে যদি একটা একটা করে জিহ্বা বের হতো, আর আমি যদি ওই জিহ্বা দিয়ে দিন রাত 24 ঘন্টা মালিকের কৃতজ্ঞতা প্রকাশ করতাম, এখানে যে বসতে পারছি এতটুকুর কৃতজ্ঞতা প্রকাশ করে শেষ করা যেত না। দোস্ত, এটা বড় দামি মজলিস, সবার ভাগ্যে জুটে না, সবাই এখানে আসতেও পারে না। মনে রেখেন, রসুল বলেছে এটা জান্নাতের বাগান, জান্নাতি যে মানুষগুলো সে মানুষগুলোই জান্নাতের বাগানে বসছে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেছেন। ওই মালিকের দরবারে, আলিশান দরবারে কৃতজ্ঞতা প্রকাশ করছি। দিল খুলে, জবান খুলে, ভক্তি ভরে, শ্রদ্ধা ভরে কালিমাতুশ শুকর আদায় করি। উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। আরেকটু জোরে আরেকবার বলেন আলহামদুলিল্লাহ। অতঃপর লক্ষ কোটি দুরূদ ও সালাম যিনি হলেন বিশ্ব মানবতার মুক্তির দিশারি, বিশ্ব মানবতার মুক্তির দূত, বিশ্ব মানবতার মহান শিক্ষক, নবী আরবি কামলিওয়ালা সরকারে মদিনা বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত উপস্থিতি, আমি বেশিক্ষণ সময় আপনাদেরকে কথা বলবো না, আমার পরে আরো বড় বড় হুজুররা আছেন, হযরতগণ, তাদের জবানের মূল্যবান কথা আপনাদেরকে শোনাবে। আমি অল্প কিছুক্ষণ কথা বলে এখান থেকে চলে যাব ইনশাআল্লাহ। তবে যে কয়জন বসছেন, আমি আপনাদেরকে একটা প্রশ্ন করি, আমার কথা শোনার মতো মানসিকতা কি আপনাদের আছে? আপনাদের আছে সবার? তাহলে আমি বেশি কথা বলবো না, যেহেতু সেহেতু আমাকেও কষ্ট দিন না, আপনাদেরকেও আমি কষ্ট দিতে চাই না। 10 সেকেন্ডের ভিতরে একদম আমার সামনে এসে বসেন। এই যে এলোপাতারি এমন না, একদম এই কাছে এসে সামনে এসে বসবেন, এই ফাঁকা জায়গা পূরণ করে সামনে এসে একদম কাছে বসেন, যাতে আপনাদেরকে দেখে আমি কিছু কথা বলতে পারি। হ্যাঁ বসেন, তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। যে কয়জন বসছেন আলহামদুলিল্লাহ, বিশ্বাস করুন আমি যত জায়গায় কথা বলি আমি চাই না যে আমার সামনে হাজার হাজার মানুষ থাকুক, আমি এটা চাই না। কেন হাজার হাজার মানুষ থাকলে ওইটাতে বেশি সমস্যা হয়, অল্প কিছু মানুষ থাকলে। কয়েকদিন আগে আমার বন্ধু, আমার খুব কাছের মহব্বতের বন্ধু মুফতি আরিফ বিন হাবিব সাহেব, আপনারা চিনছেন না? মুফতি আরিফ বিন হাবিব সাহেব আমার খুব মহব্বতের মানুষ। আমারে বলতেছে, আজাদি ভাই আপনি অল্প মানুষ নিয়ে কথা বলবেন, দেখবেন যে কি মজা। আমি কই ভাই আমার দিলের কথাই না আপনি কইলেন। অল্প মানুষ নিয়ে কথা বলতে মজা আছে, হাজার হাজার মানুষ হলে কে কো ভ্যা ভু এদিক দিয়ে ওইদিক দিয়ে ওঠা বসা, এই অনেক ঝামেলা হয়। অল্প কিছু মানুষ থাকবে, যে কয়জন থাকবে এই কয়জনের ভিতর থেকে যদি দুইটা মানুষের দিল পরিবর্তন হয়ে যায় তো আলহামদুলিল্লাহ। এর কারণে ভাই আপনারা যে অল্প মানুষ, বিশ্বাস করেন আমি একটু রাগ করি নাই, আমার মন খারাপও হয় নাই। আমি আপনাদেরকে কথা শোনাবো, আমি যতটুকু জানি যতটুকু পারি এতটুকু আমি আপনাদেরকে শোনাবো, মন দিয়ে শুনবেন ইনশাআল্লাহ। দুটি কথা বলে আমি বয়ান শুরু করি। এক, যতক্ষণ আমি কথা বলবো আমার প্রতিটা কথা দিল দিয়ে বোঝার চেষ্টা করবেন, অন্তর দিয়ে বুঝবেন আমি কি কই, এটা অন্তর দিয়ে বোঝার চেষ্টা করবেন। দুই নম্বর কথা, কোরআন হাদিস থেকে যদি কোনো আমলের কথা আসে সাথে সাথেই আল্লাহকে বলবেন, আল্লাহ আজকের পর থেকে না এই আমল আর কখনো ছাড়বো না। হ্যাঁ ঠিক আছে না ইনশাআল্লাহ? এই নিয়তে শুনবেন। কোরআন হাদিস দিয়ে যদি আমার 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 আপনাদের জীবনের কোনো ভুল ধরিয়ে দেওয়া হয়, সাথে সাথেই আল্লাহকে বলবেন আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আল্লাহ আমি তো ভুল করে আসতেছি মালিক, আজকের পর থেকে ভুল আর কখনো করব না ইনশাআল্লাহ। এই নিয়তে বয়ান শুনবেন তো ইনশাআল্লাহ? ভাই আসেন, আমি অল্প সময়ের ভিতরে আমি আপনার দিলের ভিতরে আল্লাহর মোহাব্বতের তৈরি করার চেষ্টা করব ইনশাআল্লাহ। খুব মন দিয়ে শুনবেন।
ভাই, আমি আর আপনি পৃথিবীর জমিনে এক সময় ছিলাম না। একটু দেমাগ লাগায় আমার কথা বুঝবেন, একটু দেমাগ লাগায় শুনবেন। আমি আর আপনি পৃথিবীর জমিনে এক সময় ছিলাম না। আরে কই ছিলাম তাহলে? কোথায় আছিলাম? আপনার বয়স যদি 40 বছর হয়, আপনি খেয়াল করে দেখেন 42 বছর আগে আপনি কই ছিলেন? মানে আপনি পৃথিবীতে ছিলেন না, মায়ের পেটেও ছিলেন না। যখন মায়ের পেটেও ছিলেন না তখন আপনি কই আছিলেন? তখন আপনি কোথায় ছিলেন? আচ্ছা, এবার আসেন ভাই আমার, মূল কথা হলো আমি আর আপনি এই পৃথিবীর বুকে ছিলাম না, আমাদের কোনো অস্তিত্বই ছিল না। অস্তিত্বহীন থেকে রব্বুল আলামিন আমার আর আপনার মালিক আল্লাহ আমারে আপনারে একটা অস্তিত্বের ভিতর নিয়ে আসছে। মায়ের পেটের ভিতরে সুন্দর করে আমারে আর আপনারে আল্লাহ তাআলা নিয়ে আসছে। মায়ের পেটের ভিতর থেকে বের করে আবার এ জমিনের ভিতরে আমারে আপনারে আল্লাহ তাআলা রাখছেন। যখন যা লাগে তখন তাই আমার আর আপনার রব আমাকে আপনাকে তার বন্দোবস্ত করে দেন, যা লাগে তার ব্যবস্থা করে দেন। সুস্থতা যখন দরকার হয় তখন সুস্থতা দেয় কে? আল্লাহ। রিজিকের যখন দরকার হয় রিজিক দেয় আল্লাহ। রোগ, বালাই, বিপদ, মুসিবত যা কিছু আছে, যত যা আছে, এখান থেকে উদ্ধার হতে হলে ডাক দিয়ে আল্লাহ তাআলাই আমাদেরকে হেফাজত করে। রিজিকের ব্যবস্থা হলে রিজিকের ব্যবস্থা আল্লাহ আমাদেরকে করে দেয়। সবকিছু তিনিই করে দেয়, সব তিনিই করে দেয়। আমার পৃথিবীর বুকে থাকার ব্যবস্থা করে দিছে, আসমান বানায় দিছে আমার জন্য, জমিন বানায় দিছে আমার জন্য। তাফসিরে কাবীর আল্লামা ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহি আলাইহি বলেন, পৃথিবীর মানুষ তোমরা এই পৃথিবীতে একসময় ছিলা না। এই যে যা কিছু দেখতে পাও, আসমান, জমিন, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, তারকা রাজি, নদী, নালা, গাছপালা, খাল, বিল, তরুলতা, বৃক্ষ রাজি, পৃথিবীর জমিনে যা দেখো আর না দেখো কিচ্ছু ছিল না, এগুলো কিচ্ছু ছিল না। কি ছিল? আল্লামা ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি বলেন, শুধু একটা উত্তাল তরঙ্গের এক পানির এক খণ্ড ছিল, শুধু পানি ছিল, পানি। যখন এ জমিন ছিল না, আসমান ছিল না, চন্দ্র সূর্য কিচ্ছু ছিল না, তখন কি ছিল বলেন? শুধু পানি ছিল, পানি, পানি। তো রব ইচ্ছা করলেন আমি গোলাম তৈরি করব, আমার গোলাম বানাবো। দীর্ঘ আলোচনা, আমি এত আলোচনা করব না, সংক্ষেপ করে আমি আপনাকে যেটা বোঝাই। আল্লাহ যখন ইচ্ছা করলেন, এরাদা করলেন যে আমি গোলাম বানাবো, তা আমি গোলাম বানাবো, আমার এই গোলামদের জন্য থাকার একটা ব্যবস্থা দরকার। হ্যাঁ, থাকার একটা ব্যবস্থা দরকার। তো আমি এই গোলামদেরকে কোথায় থাকার ব্যবস্থা করব? রব্বুল আলামিন জমিন বানাইলেন, আসমান বানাইলেন। সুবহানাল্লাহ।
হ্যাঁ দোস্ত, মন দিয়ে বুঝেন, জমিন বানাইলেন, আসমান বানাইলেন, যখন যা লাগছে, যেটা যেটা যেখানে দরকার সেখানে সেটা সেট করে দিছে। নদী নালা খাল বিল গাছপালা তরুলতা সবকিছু আমার গোলামদের জন্য দরকার, যা যা দরকার তাই তাই এ জমিনে সাজাইছে, সুন্দর করে সাজাইছে। আসমান সুন্দর করে সাজাইছে। চন্দ্র দরকার, হ্যাঁ আমার গোলামদের চন্দ্র দরকার, ঠিক আছে চন্দ্র দিয়ে দিলাম। আমার গোলামদের সূর্য দরকার, হ্যাঁ ঠিক আছে সূর্য দিয়ে দিলাম। আমার গোলামদের তারকা দরকার, কেন? তারকা দেখে দেখে ওরা রাস্তা চলবে, আমি সুন্দর করে এটা যায়্যান্না সামা, এটা সুন্দর করে সাজায় দেব, আসমান সুন্দর করে সাজায় দেব, আমার গোলামের দরকার, ঠিক আছে আমি তারকাগুলো দিয়ে দিলাম। যখন যেটা যেখানে দরকার তখন ওটা ওখানে দিছে। আমার গোলামদের পানি দরকার, আমার গোলামদের নদী দরকার। আরে নদী কেন দরকার? কয়ে নদীর অনেক কাজে লাগবে তো আমার গোলামদের। নদীর ভিতরে সুন্দর সুন্দর মাছ, কি সুন্দর সুন্দর মাছ বানায় দিছে, গোটা নদী ভর্তি ভর্তি মাছ, কত রঙের বিরঙ্গের কত মাছ। আমার গোলামদের ফল দরকার, ওরা খাবে, শরীর যখন দুর্বল হবে তখন আমার গোলামরা ফল খাবে। এই দাও ফল বানায় দাও, কি সুন্দর সুন্দর ফল বানাইছে, আপেল, কমলা, আঙ্গুর, বেদানা, কলা, আম, জাম, কাঁঠাল, লিচু। সুবহানাল্লাহ, এগুলো কার জন্য বানাইছে? আমাদের জন্য। বলেন কার জন্য? আমাদের। গোলাম যখন যা লাগছে, যেটা পৃথিবীর জমিনে দরকার, তোমাদের জন্য গাছপালা দিছি, দেখো কত গাছপালা দিছি, কত গাছপালা দিছি। আহারে, বিজ্ঞান প্রমাণ করছে যদি জমিনের ভিতরে কোনো গাছ না থাকে তাহলে একটা মানুষও পৃথিবীর বুকে বাঁচবে না।
ঠিক,
যদি গাছ না থাকে পৃথিবীর বুকে কোনো মানুষ বাঁচবে না। এর কারণে গাছ দিছে। গাছ কি মনে করছেন এমনি এমনি গাছ বানায় রাখছে? আরে না, এমনি বানায় রাখে নাই, দরকার আছে। কার দরকার? আমার গোলামের দরকার। সুবহানাল্লাহ। এর কারণে গোটা জমিনটার ভিতরে গাছ লাগায় দিছে, কত সুন্দর সুন্দর করে গাছ লাগাইছে। আমি মাঝে মাঝে চিন্তা করি, ঢাকা শহরে একটাও গাছ নাই, ঢাকা শহরে গাছ গাছলা নাই, সব গাছ গাছলা কাটটা একদম দেখবেন যে বড় বড় 10 তলা 20 তলা করে বিল্ডিং বানাইছে, সব গাছপালা কাইটা দিছে, কাইটা বড় বড় বিল্ডিং বানাইছে। আবার মাঝে মাঝে চিন্তা করি, আরে ঢাকায় গাছ নাই তাতে কি হয়েছে, সুন্দরবনে আল্লাহ এগুলো লয়া ওখানকার ব্যবস্থা করে দিছে সুন্দরবনে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, ঠিক,
কি ঠিক না? যত কাটবা, আফ্রিকার মহা জঙ্গল, অ্যামাজন মহা জঙ্গল একটা আছে আফ্রিকার, আল্লাহ ব্যবস্থা করে দিছে, যা লাগবে আসবে ওখান থেকে, আসবে আসবে।
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ। গোলাম রব চিনেন, আল্লাহ চিনেন, আল্লাহরে ভুলে যায় না। আল্লাহ তাআলা ডাক দিয়ে কয়, কিরে গোলাম, জানেন মালিক মাঝে মাঝে বড় দর্দি দিল নিয়া, মায়া ভরা অন্তর নিয়া, মায়া ভরা দিল নিয়া, কুদরতি মায়া ভরা কলিজা নিয়া মানুষদেরকে মাঝে মাঝে ডাকে, কিরে গোলাম, আমারে ভুলে গেলি, আমারে ভুলে গেলি, আমারে ভুললি কেন?
আল্লাহু আকবার,
বল, আমারে ভুললি কেন? আমি তো তোরে বানাইছি না, আমি তো তোরে এত কিছু দিলাম, দেখ কত কিছু দিছি, একটু খালি নজর বুলাইয়া তাকায়া দেখ কত কিছু দিছি তোর জন্য। তোর জন্য জমিন বানাইছি, তোর জন্য আসমান বানাইছি, চন্দ্র সূর্য বানাইছি। ওয়াজআলাল কামারা ফীহিন্না নূরা ওয়াজআলাশ শামসা সিরাজা। এগুলো আমি সূর্য চন্দ্র তোর জন্য বানাইছি, জমিন তোর জন্য বানাইছি, সব তোর জন্য বানাইলাম। তুই আসিলি না, তোরেও আমি আল্লাহই বানাইছি।
সুবহানাল্লাহ।
কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতা। তুই আসিলি না তো আমি আল্লাহ তোরে নিয়ে আসছি, তোর কোনো অস্তিত্ব ছিল না, আমি আল্লাহ নিয়ে আসছি। যখন মানুষে আল্লাহর ইবাদত না করে রাস্তা দিয়ে হাঁটে, যখন মানুষে আল্লাহর কুদরতি কদমে সিজদা দেয় না, তখন রব বড় ব্যথাযুক্ত অন্তর নিয়ে মালিক মানুষদেরকে ডাক দেয়। আপনাকে ডাকে, আমাকে ডাকে, বুঝছেন আল্লাহর কথা। আল্লাহ ডাকে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে কয়, ইয়া আইয়ুহাল ইনসান, ইয়া আইয়ুহাল ইনসান, ইয়া আইয়ুহাল ইনসান। আল্লাহ তাআলা ডাক দিয়ে কয়, এরে মানুষেরা, হে মানুষ, হে মানুষ সম্প্রদায়, রে মানুষেরা, হে মানুষ সম্প্রদায়। আমরা এতটুকু বয়ান বুঝলে বলেন তো ডাকছেন কি? আল্লাহ। বুঝতেছেন আপনারা কে ডাকছেন?
জি আল্লাহ।
হে মানুষেরা, কাদেরকে ডাকছে?
আমাদের
মানুষদেরকে। কাদেরকে ডাকছে বলেন?
মানুষদেরকে, মানুষ মানুষ
আমরা কি বলেন? আমরা তো মানুষ। তাহলে বলেন আল্লাহ কাদেরকে ডাকছে?
আমাদেরকে।
আমাদেরকে ডাকছে, আমাদেরকে। হা হা। দোস্ত, এই মারপুরীর মানুষেরা আমার দোস্ত, তোমার আসমানের মালিক আল্লাহ, তোমার জমিনের মালিক আল্লাহ, তোমার হায়াতের মালিক আল্লাহ, আসমান জমিনের কুল কায়নাতের মালিক আল্লাহ। তোমারে ডাকে, তুমি কি কোনোদিন ভাবছো যে আমার রব আমারে ডাকতেছে? কোনোদিন কি ভাবছেন আমার রব আমারে ডাকতেছে? আরে বোকা, তোমার বন্ধু যদি তুমি ঘরের ভিতরেও ঘুমায় থাকো, বাহির থেকে যদি তোমার বন্ধু তোমার ডাক দেয়, কিরে আব্দুর রহমান, কিরে আব্দুল করিম, কিরে আব্দুল গফফার, বাহির থেকে যদি তোমার নাম ধরে তোমার ডাকে, ঘুমের মানুষটাও তো লাফ দিয়ে দাঁড়ায় তার ডাকের জবাব দাও। ঘুমের মানুষটাও তো লাফ দিয়ে দাঁড়ায় তার ডাকের জবাব দাও। দোস্ত আসতেছি, কেন ডাকো, কেন ডাকো, কেন ডাকো, কি বলতে চাও? ও কি বলতে চায় সেটা শোনার জন্য তুমি বড় পাগল হয়ে থাকো। দোস্তরে, তোমার রব প্রতিদিন তোমারে ডাকে, ইয়া আইয়ুহাল ইনসান, এ মানুষেরা, হে মানুষেরা, হে মানুষেরা, আমরাই তো মানুষ। দোস্ত বিশ্বাস করেন, যতবার এই আয়াতগুলো আমার সামনে আসে, আমার দিলের ভিতরে যেন চাপ দিয়া ধরে, আমার দিলের ভিতরে যেন চিপ দিয়ে এমন করে ধরে। আমার বারবার মনে হয় আমার রব আল্লাহ আমারে বারবার ডাকতেছে যেন এ abdur razzak azadi.
আল্লাহু আকবার।
বারবার আমার দিলের ভিতরে মনে হয় আমার রব আমারে ডাকতেছে, রে abdur razzak azadi, কেন? আমিও তো মানুষ, আমার রব তো মানুষ বলে ডাকছে। আসেন তো একটু জিজ্ঞাসা করি, আমার রব কেন বারবার এমন করে ডাকে? আপনারে আপনার রব কেন বারবার এমন করে ডাকতেছে একটু জিজ্ঞাসা করেন তো, আজকে একটু জিজ্ঞাসা করেন, আল্লাহ ডাকেন কেন?
আল্লাহ
বলেন না, একটু বলেন, আল্লাহরে কন না। আরে ভাই, আল্লাহর সাথে মাঝে মাঝে কথা কইেন, মাঝে মাঝে কথা কইেন, সেই সব চাইতে বড় আপন, তার চাইতে আপন কেউ নাই।
আল্লাহু আকবার।
মালিকের সাথে কথা বলার অভ্যাস করেন, অভ্যাস করেন। মাঝে মাঝে একলা চলতি পথে কেউ নাই, ডাইনে বামে সামনে পিছনে কেউ নাই, আল্লাহরে ডাইকা কথা কয়েন, আল্লাহ আমার না এটা এটা দরকার,
সুবহানাল্লাহ।
কইেন। এটা এটা দিলের সর্বোচ্চ পর্যায়ের অবস্থা। আপনি বর্ণনা করে দিয়েন, আল্লাহ আমার না এটা এটা লাগবে, আল্লাহ আপনি দিয়েন, আল্লাহ আপনি দিয়েন। কসম আল্লাহ, যদি এমন করে বলতে পারেন, বলতে দেরি হবে, রবের দিতে দেরি হবে না।
সুবহানাল্লাহ।
মায়ের কাছে তো চান, হ্যাঁ, বাপের কাছে তো চান, বিপদে পড়লে তো বন্ধুর কাছে চান, ফোনটা তো তাড়াতাড়ি বন্ধুর কাছে দিয়ে দেন। যা লাগবে তখন তো সেটা যেখানে পাবেন দৌড়াইয়া ওইখানে তাড়াতাড়ি গিয়ে তো কন, আরে সব চাইতে বড় তোমার বন্ধু তোমার উপরে, তোমার বন্ধুরে দেখো না, তার সাথে কথা কইেন, কন আল্লাহ ডাকতেছে, হে মানুষ সম্প্রদায়, আপনি একটু কন তো আল্লাহ, বলেন, বলেন ডাকেন কেন আল্লাহ?
ডাকেন কেন
হ্যাঁ আল্লাহ ডাকেন কেন?
আল্লাহ?
রব ডেকে ডেকে বলতেছে, মা গাররাকা বিরাব্বিকাল কারীম,
আল্লাহু আকবার।
আরে দুনিয়ার মানুষ, হে মানুষ, হে মানুষ সম্প্রদায়, হে মানুষেরা, মা গাররাকা বিরাব্বিকাল কারীম, কে তোর এমন মহামহিমান্বিত আল্লাহ থেকে তোরে গাফেল বানায় দিল?
আল্লাহু আকবার।
ভুলে গেলি কেন? মূল কথা হলো তুই তোর রব রে ভুলে গেলি কেন? আহা, ভুলে কত দূর চলে গেছি আমি আর আপনি তাকায় দেখেন কত দূর ভুলে গেছি। আল্লাহ যেভাবে কয় ওভাবে চলি না, আল্লাহ যে রাস্তা দেখায় দেয় ও রাস্তায় আমি আর আপনি চলি না, অথচ সব কিছুর মালিক তিনি। আল্লাহ তাআলা ডাক দিয়ে কয়, মা গাররাকা বিরাব্বিকাল কারীম, মানুষ রে ভুললি কেন? কই যাও, কই যাও? তুমি যখন গুনাহের কাজের দিকে তোমার হাতটা বাড়াও, তুমি যখন তোমার গুনাহের কাজের দিকে তোমার কদমটা উঠাও, তোমার রব বারবার বারবার ডেকে ডেকে বলতেছে, আইনাল মাফার, গোলাম কই যাস, কই যাস, কই যাস?
আল্লাহু আকবার।
রাস্তা ছেড়ে অন্য রাস্তায় যাবি না, আমার ওই রাস্তা গেলে কিন্তু ভয়ঙ্কর রাস্তা ওটা। আমি যে রাস্তা দেখায় দেই, আমার রাস্তায় চল, আমার রাস্তায় চল, গোলামায় আমার রাস্তায় চল, আমার রাস্তায় চল। আমি যে রাস্তা দেখায় দেব এ রাস্তার শেষ প্রান্ত।